হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 85 যদি লক্ষ্য করো তাহলে দেখবা বীজগণিতিক ভগ্নাংশ এই অধ্যায়ের আমাদের অনুশীলনী 5.1 আছে, ঠিক আছে? সো এখানে আমাদের প্রথম যে অঙ্কটাই বলছে সেটা বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। সো লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে আমি যদি খাঁটি বাংলায় তোমাদের বলি তাহলে ছোট করা, অর্থাৎ কেটে কেটে সেটাকে কি করা, ছোট করা। ওকে, আমরা কিন্তু 5-এ শিখে আসছি, 6-এ, 7-এ এগুলোতে শিখে আসছি লঘিষ্ঠ করা। সো একদম সেই রকম জিনিসই, ঠিক আছে? এগুলোকে আমরা সেভাবেই কেটে ছোট করবো। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, তাহলে কিন্তু তোমরা একদম বুঝে ফেলবা। ওকে, সো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে আছে আমাদের ক নাম্বার। ওকে, তাহলে দেখো ক নাম্বারে আমাদের এখানে আমাদের কি আছে, তাহলে আমাদের এখানে আছে 4x square y cube, আর আছে কি z to the power 5, আর আমাদের নিচে হর আছে 9x to the power 5 y square, আর আছে জেড কিউব। ওকে, তাহলে আমরা কি করবো এখন দেখো, এই সংখ্যা দিয়ে সংখ্যাকে কি কাটা যায়, যখন সংখ্যা দিয়ে আমরা কাটতে পারতেছি না তখন সংখ্যাগুলো ঠিকই থাকবে, ঠিক আছে? আবার এইখানে দেখো খেয়াল করো, এক্স এর উপর স্কোয়ার আছে, পাওয়ার আছে 2, আর এর উপর আছে x to the power 5, মানে পাওয়ার আছে 5। তাহলে এই দুইটা কেটে গেছে, তাহলে এর মধ্যে থেকেও দুইটা কেটে যাবে, তাহলে আর বাঁচবে কত, এক্স কিউব বাঁচবে। ওকে, আচ্ছা সেমভাবে এখানে ওয়াইয়ের উপর পাওয়ার আছে 2, তাহলে এখান থেকে ওয়াইয়ের দুইটা পাওয়ার কেটে যাবে, তাহলে পাওয়ার আসলে কয়টা, তিনটে, দুইটা কেটে গেছে, আর কয়টা আছে একটা, তার মানে ওয়াই, এই একটা পাওয়ার হইলে কি করতে হয় না, উপরে এক লিখতে হয় না, এই জন্য আমরা কি করব, শুধু ওয়াই লিখবো। ওকে, আচ্ছা তারপরে জেড এর এখন সেমভাবে কাটবো, তাহলে এখানে আছে জেড এর উপর পাওয়ার 3, তাহলে এর মধ্যে থেকেও 3 কেটে যাবে, তাহলে কত বাঁচবে, এখানে জেড স্কোয়ার বাঁচবে। ওকে, তাহলে উপরে আমাদের কত বাঁচলো, 4 ওয়াই আর জেড স্কোয়ার, ঠিক আছে, অর্থাৎ 4 ওয়াই আর বাঁচলো কত, জেড স্কোয়ার, আর নিচে আমাদের কত বাঁচলো, 9 এক্স কিউব, এটাই আর কিন্তু নাই, ঠিক আছে। সো এই জিনিসটাকে তোমাকে আবার অন্য একজন দেখো এভাবে দেখাই দিতে পারে যে ভেঙে ভেঙে, আমি তোমাকে দেখাই কিভাবে ভেঙে, যে 4 তারপরে গুণ এক্স স্কোয়ার আছে, মানে এক্স আছে কয়টা, এক্স আছে দুইটা, এক্স গুণ এক্স, ওকে, তারপরে গুণ ওয়াই কিউব মানে ওয়াই আছে কয়টা, ওয়াই আছে তিনটা, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, ঠিক আছে, তিনটা। Z to the power 5 মানে জেড আছে কয়টা, জেড আছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা আর একটা পাঁচটা। ওকে, সেমভাবে এখন হরগুলো আমরা কি করব, নিয়ে নেব। ওকে, তাহলে হর আছে কত, এটা আবার আলাদা টান দিও না, একটা নিই, 9 আছে দিয়ে দিলাম 9 গুণ x to the power 5 মানে এক্স আছে কয়টা, এক্স আছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা আর একটা পাঁচটা। ওয়াই স্কোয়ার আছে মানে ওয়াই আছে কয়টা, ওয়াই আছে দুইটা, ওয়াই গুণ ওয়াই, আর ও জেড কিউব মানে জেড আছে কয়টা, তিনটা, একটা দুইটা তিনটা। এখন কি করতে হবে, এখন এই যে কাটতে হবে, এখানে একটা জেড কেটে এখানে কাটা, এখানে একটা কাটা, উপরের একটা কাটা, ঠিক আছে, নিচের একটা কাটা, উপরের একটা কাটা। এখন দেখো উপরে জেড আছে, নিচে কিন্তু আর জেড নেই, তাহলে আর কাটা যাবে না, জেড বাদ। এখন ওয়াই যদি দেখি, ওয়াই এখানে আছে, এখানে আছে, কেটে যাবে, ওয়াই এখানে আছে, এখানে আছে, কেটে যাবে, এখানে ওয়াই আছে কিন্তু নিচে কিন্তু আর ওয়াই নাই, সুতরাং আর কাটা যাবে না।
এক্সও দেখো এখানে আছে কয়টা, একটা, এই একটা কেটে যাবে, এখানে আছে একটা, এখানে আছে একটা, কেটে যাবে, আর কিন্তু কাটা যাচ্ছে না, তাই না? তার মানে এখন আমাদের বাঁচবে কত, উপরে বাঁচবে 4, এখান থেকে বাঁচবে 4, এখান থেকে ওয়াই, তাহলে নিয়ে নিলাম ওয়াই, আর এখানে দেখো আছে আমাদের কি জেড আর জেড, তাহলে জেড জেড গুণ হয়ে কি হয়ে যাবে জেড স্কোয়ার। ওকে, আর নিচে কত বাঁচবে, এই যে 9, আর দেখো এক্স আছে কয়টা, একটা দুইটা তিনটা, তার মানে এক্স কিউব। এটাই কিন্তু আমাদের অ্যান্সার সেমভাবে। ওকে, এটা করলে অনেকখানি করতে হয়, আর এটা এভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি। সো আমরা এভাবেই করব। ওকে, আচ্ছা, তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি খ নাম্বার, তাহলে দেখো তো খ নাম্বারে আমাদের কি বলছে, এটাও কিন্তু একদম ইজি একটা জিনিস, একটু লক্ষ্য করো এখানে তাহলেই বুঝতে পারবা। যেমন প্রথমে উপরে আছে 16, তাহলে নিয়ে নিলাম 16, এখানে আমাদের কি আছে 4 আছে, এই পাওয়ার 4টা এই দুইয়ের উপর পড়বে, এক্সের উপর পড়বে, তাই না? তাহলে দেখো গুণ আমরা সরাসরি নিতে পারি, দুইয়ের উপর 4 দিয়ে দিলাম, গুণ এক্সের উপর 4 দিয়ে দিলাম। ওকে, আবার গুণ এই 5টা পাওয়ারটা 3-এর উপরেও পড়বে আর ওয়াইয়ের উপরেও পড়বে, তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে 3 to the power 5 into y to the power 5। Okay, তাহলে এইটা গেল আমাদের লব গেল। এখন সেমভাবে হর যদি আমরা নেই, সেম জিনিস, এই পাওয়ারটা 3-এর উপরে পড়বে, এক্সের উপরে পড়বে। ওকে, তাহলে 3 কিউব গুণ এক্স কিউব, ওকে, গুণ সেমভাবে এখানে পাওয়ারটা 6টা 2-এর উপরে পড়বে, ওয়াইয়ের উপরেও পড়বে, তাহলে 2 6 ইন্টু ওয়াই 6। আমরা সরাসরি মান বসাইলেও পারতাম, কিন্তু আমাদের দরকার নেই, আমরা এভাবে রাখলেও আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে এখানে কত আছে 16, আমি যদি এখানে সেমভাবে x to the power 2 নেই তাহলে কি কোনো সমস্যা আছে? x to the power 2 মানে 2 আছে কয়টা, 4টা, মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো দেখো 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে কত, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তার মানে এই যে এখানে যে 16 ছিল 16টাকে আমি এইভাবে লিখলাম, ঠিক আছে, x to the power 4। তাহলে গুণ এখানে হচ্ছে 2 to the power 4 into x to the power 4 into 3 to the power 5 into y to the power 5। Okay, আমি চাইলে এখানে কাটতে পারতাম, আমি তোমাদেরকে এক লাইন বেশি করে দেখাই দিচ্ছি, সমস্যা নাই, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। ওকে, কারণ 16কে আমরা ভাঙলাম এখানে, ঠিক আছে, বর্গ এটা আমরা করে নিলাম, ঠিক আছে, ছোট রূপ। তারপরে আমরা কি করবো, এখানে দেখো যা আছে তাই রাখবো, 3 cube into x cube into 2 to the power 6 into y to the power 6। এখন আমরা কি করবো, এখন লঘিষ্ঠ করার চেষ্টা করবো। এখন দেখো, এখন যদি তাই করি তাহলে এখানে কিন্তু আমরা একসাথে করে দিতে পারি, যেমন এখানে আছে দেখো কয়টা, 8টা হয়ে যাবে কিন্তু, তাই না? অর্থাৎ এখানে আছে কয়টা, 6টা, 2, এটাও 2, এটাও 2। আমি চাইলে এখানে কিন্তু তুমি চাইলে এটাকে এক জায়গা করে দিতে পারো, 2 তার উপর পাওয়ার কত হয়ে যাবে, 8 হয়ে যাবে, কারণ এখানে 4 এখানে 4, বেশ বেশ গুণ হয়ে বেশ বসে 2 বসে পাওয়ার তখন যোগ হয়, 4 আর 4 যোগ হয়ে 8 হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা কি করতে পারি, দেখো সংখ্যাগুলোকে আগে নিয়ে আসতে পারি, তার মানে 3 টু the পাওয়ার 5, এই যে এখানে যে 3 ছিল 3 টু the পাওয়ার 5কে নিয়ে আসলাম, তারপরে আমরা কি গুণ X to the power 4 আর হচ্ছে গুণ y to the power 4। Okay, এখন এটাকে আমরা কি করতে পারি, নিচে দেখো যা আছে তাই, নিচে কিন্তু আমাদের পরিবর্তনের কোনো জিনিস নেই। তাহলে x cube into 2 to the power 6, চাইলে এই 2 টু the পাওয়ার 6 আমরা সবার সামনে নিয়ে আসতে পারতাম, এতটুকুই, ঠিক আছে, প্লাস ওয়াই 6। এখন দেখো, এখন যদি কাটি, এখানে আমাদের কি আছে 2 আছে, এখানে যে বেস 2 আছে, তার মানে হচ্ছে 6, এর আছে 8, তার মানে কত থাকবে, দুইটা পাওয়ার থাকবে। বেস 2 আসলে 2 থাকবেই, আর পাওয়ার বাদ যায় কয়টা হবে, দুইটা হবে, কারণ 8টা ছিল আর এখানে 6টা, তাহলে এখানে 6টা কেটে গেছে, এখানে 6টা কেটে যাবে, তাহলে 8টার ভিতর থেকে 6টা কেটে গেলে কয়টা থাকে, আর দুইটার জন্য দুইটা হলো, ঠিক আছে। দেখো এখানে কি আছে, 3-এর উপর কিউব আছে, এখানে 3-এর উপর 5 আছে, মানে 3 পাওয়ার, এখান থেকেও 3 পাওয়ার কেটে যাবে, তাহলে আর কত থাকবে, 2 থাকবে, 3-এর উপর 2 মানে 2 স্কোয়ার, 3 স্কোয়ার। এখানে দেখো এক্স আছে কিউব, আর এখানে তার মানে x to the power 4 আছে, তার মানে শুধু একটা এক্স থাকবে, ঠিক আছে। আর এখানে কি আছে y to the power 4, আর এখানে আছে y to the power 6, মানে এর মধ্যে এখনো এখানে ওয়াই দুইটা থাকবে। ওকে, তাহলে আমাদের হয়ে গেল। এখন আমরা যদি এটাকে করি, দেখো 2-এর উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4, আর 3-এর উপর স্কোয়ার মানে 3 ত্রিকে 9, তার মানে এখানে 4 আর 9 এটাও কি গুণ, তাহলে 4 নং 36, উপরে কত হয়ে যাবে, উপরে হয়ে যাবে আমাদের 36 এক্স। ওকে, আর নিচে কি বাজবে, শুধু ওয়াই স্কোয়ার আছে, তার মানে নিচে শুধু আমাদের ওয়াই স্কোয়ার বাজবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আশা করি বুঝতে পারছো, ইজি কিন্তু। তারপরটা যদি দেখি আমরা গ নাম্বার, এখানে দেখো এখানে কি করছে, প্রথমে আমাদের কি আছে এখানে দেখো x cube y plus y x y cube, ঠিক আছে। সো এইখান থেকে আমরা কি করতে পারি, উপর থেকে আমরা এক্স আর ওয়াই কমন নিতে পারি। এক্স আর ওয়াই যদি কমন নেই তাহলে এখানে আমাদের বাঁচবে এক্স স্কোয়ার ওয়াই, ওকে, আর এখানে দেখো প্লাস হয়ে যাবে এখানে, আর এখানে আমাদের কত বাঁচবে, ওয়াই ওয়াই কেটে যাবে, সরি এখানে তো আমাদের এক্স স্কোয়ার ওয়াই বাঁচবে না, কারণ আমাদের কি বাঁচবে এখানে শুধু এক্স স্কোয়ার বাঁচবে, কারণ ওয়াই এই ওয়াই আর এই ওয়াই তো কেটেই যাবে, ঠিক আছে। তাহলে এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ দিলে দুটো, একটা এক্স কেটে যাবে আর দুইটা এক্স থেকে যাবে, তার মানে এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্লাস এক্স এক্স কেটে যাবে, ওয়াই দিয়ে ওয়াই কিউবকে ভাগ দিলে একটা ওয়াই কেটে যাবে, দুইটা ওয়াই থাকবে পাওয়ার, ঠিক আছে, এটা। আর নিচে লব হয়ে যাবে আমাদের কত, এখানে দেখো এখান থেকে আমাদের কি যাবে, x square y square common যাবে, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে এখানে, আর ওয়াই দিয়ে ওয়াই কিউবকে ভাগ দিলে একটা ওয়াই কেটে যাবে, একটা ওয়াই থেকে যাবে, প্লাস এখানে যদি আমরা ভাগ দিই এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স কিউবকে ভাগ দিই দুটো কেটে যাবে, একটা থাকবে, আর এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে কেটে যাবে, তার মানে এটা। এখন এখান থেকে কি কাটা যায় দেখো তো, এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের এখান থেকে আপাতত আমরা দেখতে পাচ্ছি কিছুই কাটা যায় না, কিন্তু এখানে কিন্তু তারপরেও কাটা যাবে। কেন কাটা যাবে, এখানে দেখো এক্স আছে একটা, এখানে আসলে দুইটা পাওয়ার, তার মানে একটা কেটে যাবে, এখানে আছে ওয়াই, এখানে কি আছে ওয়াই হবে, ওয়াই স্কোয়ার একটা কেটে যাবে। তাহলে আমাদের অ্যান্সার কত হয়ে যাবে, উপরে শুধু বাঁচবে x square plus y square, আর নিচে কত বাঁচবে x y into y plus x বা এক্স প্লাস ওয়াই, যে কোনো একটা লিখতে পারো। ওকে, আশা করি বুঝতে পারছো। সেমভাবে চলো তার পরেরটা আমরা দেখি। এটাও দেখো, এটাও কিন্তু তেমন হার্ড কিছু না। এখানে আমাদের কি আছে, এ মাইনাস বি আছে ইন্টু এ প্লাস বি আছে, আর নিচে যদি আমরা লক্ষ্য করি আমাদের আছে কি a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখে চলো, a minus b into a square minus sorry plus a b plus b square, এটা হচ্ছে আমাদের a cube minus b cube নির্ণয় সূত্র। তার মানে এইটা আর এটা কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি, উপরে বাঁচবে এ প্লাস বি আর নিচে কত বাঁচবে a square plus a b plus b square. Okay, so এটাই আমাদের অ্যান্সার। ইজি না? আশা করি এখন কিন্তু তোমাদের আরও ইজি লাগার কথা আমার মনে হয়। এখন দেখো এই অঙ্কগুলো মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর বলে অঙ্ক, ঠিক আছে, একটু জায়গা বেশি লাগতে পারে। এখানে দেখো আমরা কি করব, উপরেরটাকে এখানে দেখো এই 6xকে ভাঙবো, যোগ বিয়োগ করে 6 হতে হবে, গুণ করে কত হতে হবে 5। তার মানে আমাদের কি করব, এক্স স্কোয়ার ঠিকই রাখবো, মাইনাস এখানে যদি আমরা দিই 5x minus x, তাহলে আমাদের কি হয়ে গেল 5টা এক্স আর একটা এক্স মাইনাসের, তাহলে 6টা এক্স আমরা গুণ করলে 5 একে 5, তাহলে যোগ 5 এখানে ঠিকই থাকবে। নিচে যদি এক্স স্কোয়ার দিই, এক্স স্কোয়ার মাইনাস এখানে 25 আছে, 5-এর উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে কি হয়ে গেল 5 5 25, মানে মানের কোনো পরিবর্তন হলো না। এখন দেখো এখানে তাহলে আমরা কি করব, কমন নেব, এই জোড়া থেকে কমন, ঠিক আছে, আর এই জোড়া থেকে কমন। তাহলে এই জোড়া থেকে কি কমন যাবে, অবভিয়াসলি এক্স কমন যাবে, তাই না? এক্স কমন গেলে এখানে আমাদের কি হবে দেখো তো, এখানে আমাদের এক্স মাইনাস 5, আর এই দুটোর ভিতর থেকে যখন কিছুই কমন যায় না তখন আমরা কি নেব, ওয়ান কমন নেব। ওকে, আর এই মাইনাস নিলাম কারণ যে এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, যখন যেটা থাকবে সেটাই হবে। ওকে, আচ্ছা এটা মাইনাস, তার মানে এখন তাহলে আমাদের কি হবে, মাইনাস মাইনাস প্লাস এক্স আর হচ্ছে প্লাস মাইনাস মাইনাস 5। নিচে আমাদের কত আছে, একে যদি এখন এ ধরি, একে যদি বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেছে a square minus b square, তার মানে কি a plus b, a plus b into a minus b. Okay, তাহলে এখন উপরে খেয়াল করো এখানে আমাদের কমন কি উপরেরটাই এক্স মাইনাস 5 কিন্তু আমাদের কমন, এক্স মাইনাস 5 আমাদের এই যে কমন আছে, আর এক্স মাইনাস 1 আছে আমাদের আনকমন, সো এটা আমরা নিয়ে নিলাম। আর নিচে আমাদের হরটা কত দেখো তো, x plus 5 into sorry x minus 5, একটু কলাম মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু এক্স হবে। ওকে, তাহলে এবার দেখো আমাদের মিল আছে কোনটায়, x minus 5 x minus 5 কেটে যাবে, আর এটা তো কাটা যাবে না, তার মানে এটাকে আমাদের কি করতে হবে, এটাই আমাদের অ্যান্সার থেকে যাবে এক্স মাইনাস 1 আর হচ্ছে এক্স প্লাস 5। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, তারপরেরটা কি আছে চলো দেখি, এখানে দেখো সেম জিনিস। ওকে, তাহলে আমরা চলো দেখি প্রথমে কি থাকবে, এক্স স্কোয়ার ঠিকই থাকবে, মাইনাস এখানে যদি আমরা দিই 4x plus minus 3x, তাহলে কি হয়ে গেল মাইনাস 4 মাইনাস 3, তাহলে 3 আর 4 7, ঠিক আছে, আর গুণ করলে 3 4 12, এই যে 12 সমান, তার মানে ভাঙা আমাদের কি আছে ঠিক আছে। ওকে, তাহলে আমরা কি করব, প্লাস 12 দিয়ে নিলাম। এখন হরটা লিখে নেব। তাহলে হরেও আমাদের এখানে কিন্তু এখন দেখো মিডল ফ্যাক্টর হবে এক্স স্কোয়ার, আমাদের কত হবে যোগ বিয়োগ করে 9 হতে হবে আর গুণ করে 20 হতে হবে। তাহলে আমরা যদি নেই যে -5x - 4x plus 20, তাহলে 5 আর 4 যদি যোগ করি তাহলে কথা হয়ে যাবে 9 হয়ে যাবে, আর যদি গুণ করি 4 5 20, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে। এখন কী করবো, জোড়ায় জোড়ায় থেকে কমন নেবো, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কী করবো, এই জোড়া থেকে কমন নেবো, তাহলে কী যাবে এক্স কমন যাবে, কী বাঁচবে এক্স মাইনাস 4 বাঁচবে। তারপরে এই দুটো থেকে কী কমন যাবে, আগে যে চিহ্ন আছে দিয়ে নাও, মাইনাস মাইনাস, তাহলে এই দুটো থেকে কী চিহ্ন যাবে 3 আর 12, তাহলে অবশ্যই 3 কমন যাবে। তাহলে এখানে বাঁচবে কত ওয়াই প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ দিলে 3 4 12 4। তাহলে এখানে খেয়াল করা এখন x plus x minus 4 হচ্ছে আমাদের কমন, আর আমাদের আনকমন কি আছে এক্স মাইনাস 3, আমরা এটাও নিয়ে নেব। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এটা তাহলে কিসের হয়ে যেত, এটা কিন্তু এটা হয়ে যেত, কিন্তু আমরা চাইলে কিন্তু এই লাইনটা লিখতে পারতেছি না, কারণ এই যে নিচে আছে, নিচেরটাও তো কমন নিতে হবে তাই না। তাহলে এটাকে আমরা আপাতত করছি না, আমরা কি করব তাহলে এখন দেখো নিচেরটাকেও করব, এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে কমন নেব। তাহলে আমাদের কি হবে, কি কমন যাবে দেখো তো, এক্স কমন গেলে আমাদের কি বাঁচবে এক্স মাইনাস 5 বাঁচবে, আর হচ্ছে মাইনাস 4 কমন যাবে এখানে, তাহলে কত বাঁচবে এক্স মাইনাস 5। ওকে, তাহলে দেখো এক্স মাইনাস 4 হচ্ছে আমাদের কমন উপরের লব, আর এক্স মাইনাস 3 ছিল আমাদের আনকমন, আর নিচে আমাদের কত এক্স মাইনাস 5 হচ্ছে আমাদের কমন, আর এক্স মাইনাস 4 হচ্ছে আমাদের আনকমন। সো এটা নিয়ে নিলাম। এখন দেখো এখন যদি কাটাকাটি করা যায় কিছু তাহলে কাটাকাটি করে দেবো, x minus 4 x minus 4, আর কিছু কাটা যায় আর কিছু কাটা যায় না। সো আমাদের আর কি করবো, এটাকে রেখে দেবো। তাহলে আমাদের এক্স মাইনাস 3 আর নিচে হয়ে যাবে এক্স মাইনাস 5। ওকে, খুব ইজি কিন্তু, দেখো একটু খালি খেয়াল রাখতে হবে তাহলেই হয়ে যাবে। তবে লাস্ট এটা আমাদের 1 নম্বরে, তারপরে আমরা এটাও করি শেষ করি চলো। তাহলে আমাদের প্রথমে আছে দেখো a cube minus b cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি আমরা লিখি a minus b whole cube, আচ্ছা আমাদের এই নির্ণয় সূত্র লিখতে হবে তাই না। তাহলে দেখো a minus b into a square, sorry a তো হবে না এখানে x, a square plus a b plus b square. Okay, আচ্ছা আর উপরে যেটা আছে বাকি যেটুকু আছে সেটুকু যা আছে তাই থাকবে, x square minus x y plus y square.
ওকে, চাইলে ব্র্যাকেট দিয়ে নিতে পারো, শুধু এইটুকুর উপরেই হবে না, এই পুরোটার উপরেই কিন্তু দাগ হবে। এখন নিচেরটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো A square minus B square আছে, তার মানে কি A plus B into A minus B, A plus B into A minus B. Okay, তারপরে আমাদের কি আছে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখি A plus B into A square minus A B plus B square. Okay, এটা কিন্তু এক্স, কলম মিস্টেক হচ্ছে। আচ্ছা, তাহলে দেখো A square minus A B plus Y square, এটা ঠিক আছে, মানে X square minus X Y plus Y square একই জিনিস কেটে যাবে। তারপরে দেখো এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই কেটে যাবে। তাহলে আমাদের উপরে শুধু কী বাঁচবে, X square plus X Y plus B square, আর নিচে আমাদের কত বাঁচবে X plus Y X plus Y, মানে কি বলতো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কিন্তু আমাদের বাঁচবে X square plus Y square. কীভাবে হলো দেখো, এখানে যদি তোমাদেরকে দেখাই আমি একটু, এক্স প্লাস ওয়াই একে আমরা গুণ করবো কি দিয়ে, এক্স প্লাস ওয়াই দিয়ে, কারণ এই যে এখানে একটা বাচ্চা এখানে একটা বাচ্চা, ঠিক আছে। তাহলে যদি গুণ করি এই এক্স দিয়ে এক্সকে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে ওয়াইকে গুণ করলে কত হবে এক্স ওয়াই, ঠিক আছে। আচ্ছা, তারপরে খেয়াল করো এখানে যদি আমরা এখন কী করি ওয়াই দিয়ে গুণ করি, ওয়াই দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে কী হয়ে যাবে প্লাস এক্স ওয়াই, একই জিনিস সাজায় লিখলাম, ওয়াই এক্স আর এক্স ওয়াই একই জিনিস, আর ওয়াইকে যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে Y square plus Y square. Okay, তার মানে এখন দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে এক্স স্কোয়ার তো ঠিকই থাকবে, এটা এক্স স্কোয়ার, এখানে এক্স ওয়াই আর এখানে এক্স ওয়াই কাটাচ্ছে দুইটা, তাহলে যোগ দুইটা এক্স ওয়াই আর হচ্ছে plus Y square. Okay, so খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারি। তাহলে এই দুটো গুণ করলে আমাদের কত হয়ে যাচ্ছে X square plus two X Y plus Y square, অর্থাৎ A plus B whole square. তাহলে এইটাও আমরা লিখতে পারি, আবার এ প্লাস বি হোল স্কোয়ারও কিন্তু আমরা লিখে দিতে পারি। ওকে, যেমন দেখো উপরে যেটা আছে এখন তো সেটাই থাকবে এটা, ঠিক আছে, যে X square plus X Y plus B square, আর নিচে কি হতে পারে এ সরি এ স্কোয়ার না, A plus B whole square. So এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তবে দেখো আরেকটা আছে তোমাদের এইখানে, ঠিক আছে, লাস্ট, এটা কিন্তু তোমাদের কি ওয়ার্ক, হোমওয়ার্ক। ওকে, বাড়িতে চেষ্টা করো একই জিনিস, আশা করি পেরে যাবা।